অন্নদাতা কৃষকদের আয় বৃদ্ধি ও প্রকৃতিকে রক্ষা করে আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানের সঠিক ব্যবহারের মাধ্যমে খাদ্য স্বনির্ভরতাকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রমাগত প্রয়াসে ধারাবাহিকতা এক গুরুত্বপূর্ণ পর্ব বিকশিত কৃষি সংকল্প অভিযান উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত চলা এই অভিযানে শালগড়া কৃষকদের সরাসরি বিভিন্ন নতুন চাষ প্রযুক্তি এবং সরকারি প্রকল্প সম্পর্কে তথ্য প্রদান করা হয়। একই সাথে কৃষকদের প্রতিক্রিয়া এবং উদ্ভাবনী চাষ পদ্ধতির ডকুমেন্টেশন করা হয়। এদিন টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধীন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শালগড়া স্কুল ময়দানে। চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এছাড়া ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, অভিষেক দেবরায়, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা দাস, টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত, গোমতী জেলা কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর কৃষ্ণধন সাহা, গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ প্রমুখ। এই দিনের অনুষ্ঠানে কৃষিমন্ত্রী রতনলাল নাথ ভাষণ রাখতে গিয়ে বলেন, ছাতারিয়াতে প্রথম কৃষক বন্ধু কেন্দ্র খোলা হয়েছিল। এই এলাকার মানুষ প্রায় নব্বই শতাংশ কৃষিকাজের সাথে যুক্ত রয়েছে। মন্ত্রী বলেন, দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই সাত বছরে কৃষকদের আয় পরিবর্তন হয়েছে গোটা এলাকার মধ্যে। পরবর্তী সময় টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে পাঁচই জুন আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সেখানে চারাগাছ রোপণ করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। পরে সবুজ পতাকা নাড়িয়ে বিকশিত কৃষি সংকল্প অভিযানের সে রথের শুভ সূচনা করেন কৃষিমন্ত্রী থেকে শুরু করে সকল অতিথিরা। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। শালগড়া থেকে নিজস্ব প্রতিনিধির report, Tv hundred Bangla.
ভারতীয় জনতা পার্টির পরিচালিত সরকার, সেই সরকার স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশ। এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, খ্রিস্টান তার থাকা নেই। তার থাকা হইল সবার ডেভেলপমেন্ট না হইলে তাহলে প্রকৃত ডেভেলপমেন্ট হইত। তেপানিয়াতে কত লোক? সত্তর হাজার সাতশো চব্বিশ জন লোক, বাচ্চা কাচ্চা লোক। কদ্দূর আমাদের চাল লাগবো বছরে, খবর আসেনি? বলে আমারটা না খবর লই মানুষের বাড়িতে। আপনি কেবল খুশি থাকলেই বলি, আপনি বিরাট বিল্ডিং করলেন, পাশের বাড়ি যদি সোনার ঘর থাকে শান্তি পাইবেন নি? শান্তি পাবেন না।
আপনি জানেন তেপানিয়া ব্লকে মানুষ হলো সত্তর হাজার সাতশো চব্বিশ। চাল আপনাদের দরকার বছরে দুইবার তিনবার যাই খান চোদ্দ হাজার ছয়শো পঁচানব্বই মেট্রিক টন কমপক্ষে লাগে। উৎপাদন করেন কত? কতদূর আপনারা বছরে উৎপাদন করেন? আপনাদের লাগবে চোদ্দ হাজার ছয়শো, আপনারা উৎপাদন করেন সতেরো হাজার তিনশো মেট্রিক টন। এই জন্য তেপানিয়া ব্লককে আমি কৃষকদের প্রণাম জানাই।